শেষ পর্যন্ত ফেসবুকে আমার সাথে এটাই করলো যেটা সবার সাথে করতেছে, ফেসবুকে আমার মনিটাইজেশন নিয়ে গেছে। আমার প্রত্যেকটা ভিডিওতে ইস্যু ধরা দিছে, আমার মনিটাইজেশন ফেসবুকে বন্ধ করে দিছে, আমার আর এখন ইনকাম হচ্ছে না। আজকে এই মাত্র কাজটা হলো। তো দেখেন আমার সবগুলা ভিডিওতে ইস্যু ধরা দিছে যে আমার আর মানে কোনো ভিডিওতে ইনকাম হবে না, আমার মনিটাইজেশন ফেসবুকে নিয়ে গেছে, ঠিক আছে। তো দেখি এটা সমাধান যদি করতে পারি তো আলহামদুলিল্লাহ, আর যদি না করতে পারি কিছু করার নাই, কপালে দুঃখ আসিল, মানে কান্না করতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা। তো আমি এখন দেখি কি অবস্থা, এটা কি করা যায়। তো আমি এখন চলে যাব এখান থেকে বের হয়ে আমি চলে যাব টুলসে। টুলসে আসার পর আমি এখন দেখতে পাবো নিচে লেখা আছে, এখানে দেখেন ওই যে প্রোফাইল রিকমেন্ডেশন, আমি এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর আমি দেখব যে আমার এই যে দেখেন, দেখছেন আমারে দেখেন এখানে দুইটা সমস্যা ধরা দিছে। এটা হচ্ছে আমার আগে ছিল, আর এটা হচ্ছে নতুন এই মাত্র আসলো রিভিউ কন্টেন্ট, আর হচ্ছে আগেরটা হচ্ছে review content profile has some issue, এটা অনেক আগের, ঠিক আছে। এখন যেটা আছে দেখেন we can't recommended your profile content, আমার ভিডিওতে সব ভিডিওতে ইস্যু ধরা দিছে। আচ্ছা এখন আমি যদি <clears throat> কি করবো মানে বুঝতেছি না ভাই, মাথা পুরো আওলায় গেছে, আমি মানে কী যে করবো এটা বুঝতেছি না। প্রোফাইল স্ট্যাটাসে গেলে আচ্ছা এখানে সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, আশা করি এটা সমাধান করে দিব আজকে এই ভিডিওতে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা দোয়া করবেন আর একটু দেখেন ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা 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 আগে বলি এখনও বলি, যারা যারা কপি পোস্ট নিয়ে ইয়ে করতেছেন সতর্ক হয়ে যান ভাই, সতর্ক হয়ে যান, হারাইবার আগে সতর্ক হয়ে যান। আচ্ছা এখন আমি চলে যাব এখানে যে রিভিউ কন্টেন্ট আছে, আমি এখানে চলে যাব। এখানে যাওয়ার পর আমার এই ভিডিওটা একটু সমস্যা ধরছে, আমি দেখি এটা ডিলিট করলে আমারটা কি হয় কি না। যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, যদি না হয় কিছু করার নাই। এই যে আমি এই ভিডিওটা কালকে আপলোড করছিলাম যে একটা ভিডিও, এই যে হাসপাতালে একটা দুর্ঘটনা ঘটছিল, বলছিলাম যে আজকের বিমান দুর্ঘটনায় যারা আহত তাদেরকে সর্বোচ্চ চিকিৎসা করা হোক, এই ভিডিওটা তারা আমার সমস্যা ধরছে। আচ্ছা এখন দেখি আমি এখন এটা ডিলিট করার চেষ্টা করব। আমি যদি এখানে এই যে সি রুলে চাপ দিই, এখানে কিছুই নাই। তারপরে যদি আমি দেখেন এখানে ডিলিট করার কোনো অপশান আমি পাইতেছি না। আচ্ছা এখন আমি দেখি এই যে এখানে একটা অপশান দেখা যাচ্ছে, এই যে সি অপটিউন, আমি এখানে একটা ক্লিক করি। এখানে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে ডিলিট পোস্ট করালে যে বলতেছে যে ডিলিট পোস্ট, দেখি আমি ডিলিট করলে কি আমারটা সমস্যা সমাধান হয় কি না। তবে আল্লাহ জানে, হতেও পারে না হতে পারে, আমি এখনও করি নাই, আপনাদের লাইভ প্রুফ দেখা দেখাইতেছি, ঠিক আছে। ইনশাল্লাহ আল্লাহ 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 রহমত করো আল্লাহ।
আচ্ছা, এটা চলে গেছে। আমি এখন দেখি আমার মনিটাইজেশন কি ফেসবুকে দিয়ে দিছে নাকি নিয়ে গেছে আবার আগের মতনই। আচ্ছা, আমি এখন বের হয়ে আবার ঢুকি নতুন করে, ঢুকলাম আবার ফেসবুকে। ঢোকার পর চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পর আমি চলে যাব, এখানে গেলে পাওয়া যাবে স্টারের মধ্যে। ও না, এখনও নেয় নাই ভাই। এই যে দেখেন এখানে এখনও লেখা আছে ফাইন্ড আউট মোর, এই যে দেখেন ফাইন্ড আউট মোর এখানে বলতেছে তারা, ঠিক আছে। এখানে চাপ দিলে আবার একই অবস্থা, তারা আমার সমস্যাটা দূর করে না। তা এখন আমার মনে হচ্ছে কি আমার এই প্রত্যেকটা ভিডিও আমার ডিলিট করতে হবে। এখানে যে ভিডিওগুলো আছে আমার মনে হয় সবগুলো সবগুলো ভিডিও ডিলিট করতে হবে, যে কারণে ফেসবুকে আমার মনিটাইজেশনটা নিয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমার এগুলা কিন্তু আমার সবই আমার অরিজিনাল কন্টেন্ট। এই যে দেখেন এটা কিন্তু আমার অরিজিনাল কন্টেন্ট, তারা তারা আমার এই ইস্যু ধরাই দিছে। তবে আমি মনে করি এটা আপডেটের কারণে এরকম হতে পারে। আমি এখন ভিডিওগুলো ডিলিট করবো না, তবে আমি একটু অপেক্ষা করি দেখি কি হয়, এটা কেন হচ্ছে এরকম। আমি এটা একটু বিশ্লেষণ করব, দেখবো এটা কেন এরকম হয়, ঠিক আছে। তো আপনারা আবার বলি, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন প্লিজ কপি পোস্ট থেকে দূরে থাকবেন, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার পেজটা আবার আগের মতন ফিরে পাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।